নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকেও আমি পরোটা বানাবো। আজকে পরোটাটা অন্যরকমভাবে বানাবো। দেখুন, এতে আমি এক বাটি সুজি দিয়ে দিয়েছি, আমি বাটির মধ্যে এক বাটি আমি বেসন দিয়ে দেবো। বন্ধু চলুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি বেসন আর সুজি দিয়ে দিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর সামান্য একটু টক দই দিয়ে দেবো। বন্ধুরা, দই যদি আপনাদের না থাকে আপনারা নাও দিতে পারেন। আমি দইটা নিয়ে এসেছি একটা চাটনি বানাবো বলে, আপনাদের সাথে শেয়ার করবেন। দেখবেন কি সুন্দর লাগে এই টক দই দিয়ে একটা চাটনি। আমি বম্বে যখন গিয়েছিলাম, ওখানে গিয়ে বড় বড় রেস্টুরেন্টে খেয়েছিলাম। তো অনেক টাকা, বড় রেস্টুরেন্টে খাওয়া মানে অনেক টাকা বিল হয়েছিলো, কিন্তু করেছে কিন্তু সামান্য। আমরাও এগুলো মানে এক মুহূর্তে করতে পারবো, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল না, মুখটা পুরো ছেড়ে গেছিলো। আর আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যে টক দই দিয়ে আমি যে চাটনিটা বানাবো। তো চলুন এটাকে ভালো করে মেখে নিই। তো আমার মাখা হয়ে গেছে, কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে রেখে দেবো। তো চলুন বন্ধুরা, আবার খুলে দেখা যাক। দেখুন সুজিটা কতটা ফুলে গেছে, গাঢ় হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ পাতা আর কাঁচা লঙ্কা কিছু কেটে রেখেছি, এটা দিয়ে দেবো এতে। আর সামান্য একটু চাট মশলা দিয়ে দিলাম। এটা ওই চাট মশলাটা যেটা হচ্ছে দই বড়াতে দেয়, ওই চাট মশলাটা আমি দিলাম। তো আমার মাখা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো চলুন এগুলো ভেজে নেওয়া যাক। তো চলুন বন্ধুরা, দেখুন এখানে আমি চাটু বসিয়ে দিয়েছি, এবার একটা দিয়ে দেবো। আজকে আমি এই হাতা দিয়েই চাড়াবো, সবাই দেখেছি চাড়ায়, আমি পারি নাকি দেখি। খুব বড় হবে না, মিডিয়াম সাইজের ছোট ছোট হবে। না বন্ধুরা, আমার দ্বারাই হচ্ছে না, আমার যেন মোটা লাগছে, আমি ওই পাতা দিয়েই চাড়াবো, ঠিক আছে। তো ওটা ননস্টিক হলে আরও ভালো হতো। তো চলুন একটা বানানো যাক। এবার একটু উল্টে দিই, একটু করে তেল দিয়ে দেবো সাইড দিয়ে। দেখুন বন্ধুরা, এটা আমার বানানো হয়ে গেছে, এটা আমি তুলে নিলাম। দিয়ে আমি আরও একটা দিয়ে দেবো। এবারে কিন্তু আমি পাতায় চাড়াবো, আমার দ্বারাই হচ্ছে না চামচ দিয়ে। দেখুন মোটামুটি এটা জাস্ট হয়েছে। এটা উল্টে দাও বন্ধুরা, হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হচ্ছে, দেখুন খেতেও কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে নতুন নতুন রেসিপি বানিয়ে খান বাড়িতে, কতটা সুন্দর লাগে দেখুন। এই পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি নয়, পেঁয়াজ পাতা দিয়ে।
তেল দিয়ে দেবো একটু। দেখুন বন্ধুরা, এটা আমার বানানো হয়ে গেল। এটাও আমি তুলে নেব। তো এইভাবে এক এক করে সব পরোটাগুলো আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে পরোটাগুলো আমার সব বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার চলুন সেই আমি চাটনিটা বানিয়ে নেব। এখানে আমি দই নিয়ে নিয়েছি, টক দই। দিয়ে দেবো টমেটো, আর দেবো পেঁয়াজ, আর দেবো ধনে পাতা, আর দেবো একটু বিট নুন, আর দেবো একটু চাট মশলা। দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু চাটনিটা বানানো হয়ে গেল। খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এই পরোটা দিয়ে এই চাটনিটা খেতে অসাধারণ লাগবে। দেখুন চাটনিটা তৈরি হয়ে গেল। চলুন বন্ধুরা, পরোটা আর চাটনি আমার তৈরি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। ভালো লাগলে একটা লাইক করবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। আমি ভিডিওটি এখানেই শেষ করব। ধন্যবাদ।